আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের আলোচনা সভার স্নেহাস্পদ সভাপতি খোররাম মাসুদ সিদ্দিকী, উপস্থিত জাতীয় নির্বাহী কমিটির সদস্য, আমাদের ঘাটালের আরেক কৃতি সন্তান জনাব মইনুল ইসলাম সহ উপজেলা বিএনপি, পৌর বিএনপি, ছাত্রদল, যুবদল, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং আমার প্রিয় ঘাটালের মানুষেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে শুধু এইটাই বলতে চাই যে আজকে নতুন করে আবারও আমার মনে পড়ছে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা। তার পবিত্র আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে আল্লাহ পাক তাকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন, সেই প্রত্যাশা করে আজকে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে আসলে এই মানুষটি, যিনি একজন অতি দেশভক্ত, তার মতো দেশভক্ত আমার জীবনে আমি দেখিনি। অনেকের নাম শুনেছি, অনেকে অনেকের দেশপ্রেমের কথা শুনেছি, তার মতো দেশপ্রেমিক আজকে পর্যন্ত আমি শুনিও নাই, আমি দেখিও নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি শুধু এই দেশের মাটিকে ভালোবাসতেন, এই দেশের মাটিকে ভালোবাসতেন, এই দেশের মানুষকে নিজের মানুষ মনে করতেন, আপন মানুষ মনে করতেন। এটা পৃথিবীতে কোথাও নাই। সেই মানুষটি আজকে আমাদের মাঝে নেই। তিনি রেখে গেছেন আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, আরেক দেশভক্ত, যিনি তার সকল রকম ভালোবাসা দিয়ে তিনি আজকে এই দেশের মানুষকে আঁকড়ে রেখেছেন। তিনি আজকে জাতির একজন সিম্বল। কি সিম্বল? ঐক্যের প্রতীক।
তিনি দু ঐক্য হিসেবে সারা জাতিকে ধরে রেখেছেন। সকল মানুষ এখানে যাকেই বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, বা আরও যত দল আছে, আমাদের অনেক দল আছে, সকল দলের মানুষ তাকে ভালোবাসে। এটা কেউ বলতে পারবে? আজ পর্যন্ত কেউ কিন্তু ওনার সম্পর্কে কোনো খারাপ মন্তব্য, বিরূপ মন্তব্য করতে পারে না, কারণ তিনি একজন প্রকৃত অর্থে দেশপ্রেমিক। সেই মানুষটি রেখেছেন। আর তাকে আমাদের এখানে সাবেক জবরদস্ত প্রধানমন্ত্রী, দখলকারী প্রধানমন্ত্রী, স্বৈরাচারী, মহাস্বৈরাচারী, সেই ব্যক্তিটি এই যে গত প্রায় 17টি বছর বিভিন্নভাবে এই সেই ইয়ে থেকে শুরু হচ্ছে, 2007 থেকে শুরু হয়েছে, তখনও তার ইন্ধন ছিল। কাজে এটা একটা বড় রকমের একটা ষড়যন্ত্রের অংশ তাকে। এবং সর্বশেষ কি করেছে, তার প্রিয় কলিজার টুকরা সন্তান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে কিভাবে অত্যাচার করে তার মেরুদণ্ডের হাড় পর্যন্ত ভেঙে দিয়েছিল। তো এই যে এই পরিবারটিকে, কারণ এই পরিবারটিকে তারা সকলেই ভয় পায়, যত ফ্যাসিস্ট, সকল ফ্যাসিস্টরা ভয় পায় যে এরা হলো জাতীয় ঐক্যের প্রতীক, এবং সেই জন্য টার্গেট বারবার ওনাদেরকে করে, এবং শেষ পর্যন্ত তার চিকিৎসার জন্য তাকে এখানে মুচলেকা দিয়ে যেতে হয়েছে। নাহলে আমাদের নেতাকে কিন্তু বাঁচানো যেত না। কাজেই সেই দিনের সেই মানুষটি আজকে 17টি বছর দেখেন একটি কামরার মধ্যে থেকে তিনি বসে বসে এই জাতির জন্য তার বাবার মতো, তার মায়ের মতো ঠিক একইভাবে চিন্তা চেতনা করে আজকে বাবার দেওয়া 19 দফা কর্মসূচি, সেই 19 দফা কর্মসূচিকে আরও নতুন করে আধুনিক প্রয়োজনীয়তা সব ভেবে তারপরে 31 দফাতে এনেছেন, রাষ্ট্র মেরামতের 31 দফা। সেই 31 দফা নিয়ে আমরা গত কয়েক মাস ধরে আমরা চেষ্টা করেছি আমাদের এই অঞ্চলে, এই ঘাটালের প্রতিটি এলাকায় এলাকায় গিয়ে সেখানে রাষ্ট্র মেরামতের কথাগুলো আমাদের জনগণের কাছে, আমাদের মানুষের কাছে সেগুলো তুলে ধরার। আজকে সেই জন্য এটা আজকে বলতে হয় যে জিয়া তোমায় মনে পড়ে, হৃদয় দিয়ে মনে পড়ে। গতকাল আমাদের মাইনুল সাহেব বলেছেন, আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কথা চোখে হয়তো কেউই আমরা সেখানে উপস্থিত চোখের পানি ধরে রাখতে পারিনি। আজও তাকে নিয়ে ষড়যন্ত্র, তাকে তারা আসতে দিতে চায় না। এখানে আছে অপশক্তি আছে, যে সকল অপশক্তি তারা চায় যে যে কোনোভাবে তারেক রহমানের এই উপস্থিতি বাংলাদেশে তারা প্রতিরোধ করতে চায়, তারা চায় তাকে নিশ্চিহ্ন করে দিতে। আজকে সেই জন্যে আজকে আমি বলবো যে আমাদের প্রিয় নেতা শহীদ জিয়া যে জন্য এই দেশের মানুষের জন্য, যাতে করে যুবদলটা হলো সবচাইতে বড় একটা শক্তি, তাই না? সেই শক্তিকে তিনি একত্রিত করে এই জনগণের জন্য, এই দেশের জন্য কাজে লাগানোর জন্যই কিন্তু যুবদলের তিনি গঠন করেছিলেন, মানুষের কল্যাণে, জনগণের জন্যে, জনগণের মঙ্গলের জন্য, জনগণের উন্নয়নের জন্য, জনগণকে ভালোবাসার জন্য। সেই জিনিসগুলো আমাদের খুব ব্যথা দেয় যে এই যে এত কিছু করে গেলেন, তাই না?
এবং ওই তার ধারাবাহিকতায় আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান, তারা অবিরাম কাজ করে চলেছেন। এখনও আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেখেন, এখনও কিন্তু তিনি পুরোপুরি সুস্থ হন নাই। আমি আমার প্রত্যেকটা মিটিংয়ে যখন আমি বক্তব্য রাখি, বক্তব্যে আমি একই কথা বলি যে সেখানে তিনি পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত আমাদের জাতির জন্য এটা স্বস্তির কোনো বিষয় নয়। জাতি তখনই শান্তি পাবে যখন তিনি সুস্থ হয়ে উঠবেন। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান এই দেশে, তার দেশে তিনি ফেরত আসতে পারবেন, জাতির দায়িত্ব গ্রহণ করতে পারবেন। তো সেই জন্য আজকের যুবদলের জন্য এটাই আমি মনে করি যে এটাই সবচাইতে বড় চ্যালেঞ্জ, যাতে করে আমরা সারা দেশের মানুষকে আমরা একত্রিত করে আমরা এই সকল অপশক্তির বিরুদ্ধে, বিশেষ করে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা সারা জাতিকে ঐক্যবদ্ধ করে সামনের দিকে নিয়ে যেতে পারি এবং আমাদের ঈপ্সিত লক্ষ্যে আমরা পৌঁছাতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আমি আমার অন্তর থেকে, আপনারা জানেন যে আমি আপনাদেরকে অনেক ভালোবাসি। আপনারা আমাকে ভালোবাসেন, তাই আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি এবং সেই ভালোবাসার জন্যই এখনও আমি আপনাদের সাথে রয়ে গেছি এবং ইনশাল্লাহ আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনাদের সাথে থাকব। আমার মন দিয়ে আমি আপনাদের জন্য কাজ করে যাব। আপনাদেরকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।